Hello everyone, welcome back to our channel. Good morning সবাইকে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে 8টা, আর এখন আমি টিফিন খাবো। আজকে হচ্ছে রান্না পুজো, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন। এবার আজকের দিনটা যেমন খুবই আনন্দের, তেমনি একটুখানি কষ্টও হয়, কারণ প্রচুর কাজ থাকে আজকের, আর অনেক রাত জাগা, সবই তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তোমাদের কাদের কাদের বাড়ি রান্না পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ও স্কুল ছুটি, তাই জন্য এখন টিফিন করছে। তা কি টিফিন করছিস বল?
আমি এখন খাচ্ছি পরোটা, জিলাপি আর তার সাথে ওই কি যেন ঘুগনি।
ঘুগনি।
হ্যাঁ, ঘুগনি।
তো খেয়ে নিকো, তারপরে আমি টিফিন করব। আর বন্ধুরা, এখন আমার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবার, আর আজকের তো প্রচুর কাজ বাজ আছে, সেই কারণে বাইরে দিয়ে টিফিন আনা হয়েছিল, তো সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন তোমাদেরকে তো বললামই যে সব কিছু কেনাকাটা হয়ে গেছে, আর মাছও এখন নিয়ে আসা হয়ে গেল। তো ইলিশ মাছ যেহেতু আমাদের আছে, সেহেতু ইলিশ মাছ আনা হয়েছিল অনেক কটা, এখন দিদা কেটে নিয়েছে সেগুলো, আর এখন কাটা হবে চিংড়ি মাছগুলো। তারপরে আমি মাছগুলো ধুয়ে নেবো, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকের প্রচুর কাজ আছে বাড়িতে, তার মধ্যে মধ্যে আমি তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করবো যা যা করছি। মাছগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো ধুচ্ছি, তারপরে চিংড়ি মাছগুলো দিদা ধুয়ে দেবে, কারণ চিংড়ি মাছটা মানে ধুয়েই কাটা হয়েছে যদিও, তাও একবার জাস্ট একটু ধুয়ে নেবে। আর এই মাছগুলোকে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ এই মাছগুলো যেহেতু রাত্রিরে ভাজা হবে, বাইরে থাকলে একটু প্রবলেমই হতে পারে, তো সেই কারণে এগুলোকে এখন ফ্রিজে রেখে দেবো, তারপর রাত্রিবেলা সব বার করা হবে। আর এখন দেখতেই পাচ্ছ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আজকের এখনও অবধি কিছু কিছু ঘরটর পরিষ্কার করা বাকি আছে, সেগুলোও করতে হবে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তারপরে বিকেল থেকে পুরো রান্নাবান্নার কাজ শুরু করতে হবে, কারণ অনেকটা রাত হয়ে যায় নইলে। যদিও তাড়াতাড়ি শুরু করলেও যেহেতু অনেক কটা রান্নাবান্না থাকে তাও রাত হবেই, কিন্তু তাও যতটা সম্ভব তো আগে আগে স্টার্ট করাটা বেশি ভালো। এখন আমি স্নান করে চলে এসেছি, তার মধ্যে ভাই ঘুমাচ্ছিল। আমি স্নান করে আসার পর দেখি ভাই উঠে পড়েছে, আর ওর কি মজা দেখো, ভিডিও করলেই খুবই হাসে। আর এখন আজকের যেহেতু পুজোর কাজ করতে হবে, সেহেতু আমি আজকে তাই শ্যাম্পু করে নিয়েছি। আর শ্যাম্পু করতে আমার একটু দেরিই হয়ে গেছে, তার মধ্যে আমার খুব খিদেও পেয়ে গেছে, এখন খেতেও বসে গেছে। আজকে তো আমাদের বাড়িতে মাছের ঝোল হয়েছিল, মাছের ঝোল ভাত, কারণ যেহেতু অনেক কাজটা যাচ্ছে না, তার জন্য খুব সিম্পলি খাবার দাবার হয়েছিল। তো এইগুলো খেয়ে দিয়ে নিয়ে বিকেল থেকে সবাই কাজ করবে। আর এখন আমি বসে পড়েছি চুল টুল শুকনো করতে। আর এখন সন্ধে হয়েই গেছে, এরপর থেকে সব মানে মামিও বসে পড়েছে কাটাকুটি করতে, মাসি, তারপরে দিদা এখন উনুন ধরাচ্ছে, মানে অনেক রকম কাজ হচ্ছে এখন। আমি জাস্ট একটু বসেই আছি। আর আমাদের বাড়িতে নিয়মই আছে যে মানে খাওয়া দাওয়া করে মানে রান্নার কাজ করা যায়, মানে গা যারা রান্না করবে বা কাটাকুটি করবে ওই জায়গাটায় থাকবে, তারা গা ধুয়ে কাপড় ছেড়ে করতে পারবে। অনেকের বাড়িতে হয়তো আমি শুনেছি নিয়ম আছে, মানে পুরো দিনটাই মানে উপোস থাকতে হয়, তারপর রান্না বান্নার কাজ করতে হয়, কিন্তু আমাদের এরকম কিছু নেই। খাওয়া দাওয়া করে গা ধুয়ে বা স্নান করে নিতে হয়, যদিও স্নান করে জামা ছেড়ে কাজবাজ করতেই পারো। আর এখানে এখন মানে সব কাটাকুটি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রথমে আলু কেটে নিচ্ছে, আরও ঢ্যাঁড়স উচ্ছে ওগুলো কাটা হয়ে গেছে।
আর ওইদিকে এখন দিদা কয়লা দিয়ে উনুন ধরিয়ে দিয়েছে, যেহেতু কয়লার জাল ধরতে একটু টাইম লাগে, সেহেতু টাইম লাগছিলো, এখন ধরে গেছে পুরোটা। আর এখন যেহেতু ঠাকুরের হাঁড়ির ভাত হবে, সেহেতু এখন একটু পুজোর নিয়ম আছে যেগুলো আছে সেগুলো এখন দিদা করবে। সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা, আরও অনেক কিছু যেগুলো করতে হয়। তো তোমরা দেখতে থাকো কি কি করছে। ভাত বসানোর পর এদিকে ভাজাভুজি করা শুরু হয়ে গেছে। প্রথমেই মাছটা ভেজে নেওয়া হচ্ছে, কারণ মাছ থেকে যেহেতু তেল অনেকটা থেকে যায়, সেই তেল দিয়েই আমাদের আরও সব যেগুলো ভাজাভুজি হয় সেগুলো করা হয়। তারপর আরও এক্সট্রা তেল দেওয়া হয়, মানে ওই তেলটাতে করা হয় যেহেতু, মানে আরও দেখবে টেস্টটা বেশি ভালো আসে। মাছ ভাজার পরপর তো আরও অনেক রকম ভাজা হবে, ভাজাগুলো আগে করে নেওয়া হবে, তারপরে যেগুলো হবে সেগুলো করা হবে, যেই তরকারিগুলো হবে মেন। আর আজকের রাত্রে খাওয়া দাওয়ার দেওয়ার ডিপার্টমেন্টে আমি আছি। এবারে সেই সময়টা আমি জানি না কতটা কী ভিডিও আমি তুলতে পারবো, তাও মাঝে মাঝে এসে আমি ভিডিও করছি। এখন যেই ভাতটা হচ্ছে সেটা হচ্ছে রাত্রিরের জন্য হচ্ছে, আর রাত্রিরের জন্য তরকারি করে রাখাই হয়েছে দুপুরবেলা। আর এখানে বেগুন ভাজা হচ্ছে, সব ভাজা মোটামুটি হয়েই এসছে। বেগুনের পর বোধহয় আরও একটু কিছু বাকি আছে, নইলে পুরো কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজছে 12:30। আর এখন মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
শুধু মেশো নারকেল কুড়ে তারপরে খাবে, কারণ নারকেলটা কুড়ে দিলে তারপর নারকেল ছাই হবে, মানে যেটা নারকেল নাড়ু বলে, মেনলি নাড়ু হয় না, ওই ছাইটাই থাকে, ওটাই পায়েসের সাথে দেওয়া হয়। আর এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি এবং আমিও খেয়ে নিয়েছি। আর আমার খেতে প্রায় 2টো বেজে গেছে, আর সব কাজ টাজ করতে হয়েছে এইদিকে আমার, তো সেই কারণে 2টোর এখন 3টে বাজতে যায়, কিন্তু আমি কিছুক্ষণ আগে কাজ কমপ্লিট করে সবে বসলাম। আর ওই মানে রান্নাবান্নার দিকটাই এখন যেহেতু মা, মাসি আর দিদা রয়েছে আর মামি রয়েছে, তো ওরা এখন খেতে পারবে না, মেনলি রান্না পুরো কমপ্লিট হওয়ার পর ওরা খাবে কিছু, তো সেই কারণে এখন ওরা কিছু খাওয়া দাওয়া করছে না। এখন 3টে বেজে গেছে, আর এখন পায়েস তরকারি অনেক কটাই হয়ে এসছে প্রায়। তারপরে আর রান্না শেষ হতে হতে আমাদের বেজে যায় 5টা, তারপরে ওরা কিছু খায়। আর আমি বেশিক্ষণ জাগিনি, আমি 4টে নাগাদ ঘুমিয়ে পড়ি, কিন্তু মাঝে আবার একবার উঠেছিলাম যখন ওরা খাওয়া দাওয়া করছিলো 6টার সময়, তখন আমি আর ভিডিও করিনি কারণ আমার ফোনের একদমই চার্জ ছিল না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।